আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতেছেন তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। আজকে আমরা আলোচনা করব এই বই থেকে chapter twenty seven page number one forty one kinds of parts parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচের প্রকারভেদ এবং কোন শব্দটি কোন ধরনের প্রকারভেদের মধ্যে পড়ছে সেই শব্দগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। পার্টস অফ স্পিচ কি এবং কত প্রকার? পার্টস অফ স্পিচ হচ্ছে সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে পার্টস অফ স্পিচ বলা হয়। হ্যাঁ বন্ধুগণ, একটা বাক্যের মধ্যে যত ধরনের শব্দ থাকে প্রতিটা শব্দই কিন্তু পার্টস অফ স্পিচ, অর্থাৎ সেন্টেন্সের অংশ, সেন্টেন্সের অংশ। অর্থাৎ একটা ডিকশনারিতে যতগুলি শব্দ আছে সকল শব্দই কিন্তু পার্টস অফ স্পিচ বলা হয়। এবং এই পার্টস অফ স্পিচ হলো আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এটা আমরা সবাই জানি। এখন আমরা জানব নাউন বলতে কি বুঝি, কোন ধরনের শব্দগুলি নাউন হয়। লক্ষ্য করেন, কোনো কিছুর নামকে নাউন বলা হয়, অর্থাৎ যে কোনো ব্যক্তির নাম, অর্থাৎ পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ আছে, প্রতিটা মানুষের নামই নাউন। প্রতিটা মানুষের পদবি, একটা মানুষ সে বাবা হতে পারে, মা হতে পারে, ছেলে মেয়ে, ভাই বোন, আর ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, শিক্ষক, যা কিছু আছে সেইগুলো কিন্তু নাউন। অর্থাৎ কোনো কিছুর নামকে নাউন বলা হয়। পৃথিবীর যা কিছু আছে সব কিছুরই সাধারণ একটা নাম আছে, উক্ত শব্দগুলোই কিন্তু নাউন। যেমন রোহান একটা ব্যক্তির নাম, father, mother, son, daughter, teacher, police, chairman, school, pen, cow, computer, car, house, money, wealth, water, milk, gold, silver, iron, soil, garden, mango, jackfruits, river, Padma, Padma, মেঘনা, Dhaka, Bangladesh, illness, education, etcetera etcetera, সকল শব্দগুলোই নাউন। তারপর আসেন প্রনাউন। হ্যাঁ, প্রনাউন হচ্ছে আট প্রকার। এখন প্রনাউনে সবগুলি শব্দ এখন দেওয়া হয়নি, মুষ্টিমেয় কিছু শব্দ দেওয়া হলো, যেমন I, we, you, he, she, it, they. তারপর me, us, you, him, her, it, them, my, our, your, his, her, it, their, mine, ours, yours, his, hers, its, himself, herself, who, whom, whose, what, which, when, where, why, how, this, this, that, those, such, any, anybody, nobody, each, either, neither, etcetera, এই সকল শব্দগুলোকে প্রনাউন আপনি বুঝে নেবেন। তারপর আসেন অ্যাডজেক্টিভ। কোনো কিছু দোষগুণকে অ্যাডজেক্টিভ বলা হয়, এছাড়াও সংখ্যাকেও অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন good, bad, rich, poor, tall, short, honest, dishonest, costly, cheap, weak, strong, old, young, white, fat, thin, wise, fool, active, lazy, kind, sick, pure, pure, any, few, much, very, all, one, two, three, first, second, single, some, many, a n the ইত্যাদি শব্দগুলোকে অ্যাডজেক্টিভ বুঝে নেবেন। অর্থাৎ কোনো কিছুর দোষ কিংবা গুণ প্রকাশক শব্দগুলোকে আপনি অ্যাডজেক্টিভ বুঝে নেবেন। তারপর ভার্ব হচ্ছে যে সকল শব্দ দিয়ে করা হওয়া বোঝায় সে সকল শব্দগুলোকে ভার্ব বলা হয়। ভার্ব অনেকগুলি প্রকার আছে। এখন আসেন do, does, go, goes, play, eat, walk, think, work, love, take, be, become, make, get, help, take, am is are, have has, had, shall, will, should, would, can, could, may, might এই সকল শব্দগুলোকে ভার্ব বুঝিয়ে দেবেন। That means যে সকল ভার্বের সাথে যে সকল শব্দের সাথে আইএনজি যুক্ত করে পড়া যায় সে সকল শব্দগুলোকে আপনি ভার্ব বুঝিয়ে নেবেন। এছাড়া মডেল ভার্ব, অক্সিলারি ভার্ব তো রয়ে গেছে, এগুলো সবগুলো শব্দে ভার্ব বুঝিয়ে নেবেন। এখন আসেন অ্যাডভার্ব হচ্ছে কোনো কাজ কখন, কোথায়, কেন, কিভাবে কিভাবে করা হয় বা হয় সে সকল শব্দগুলোকে অ্যাডভার্ব বলা হয়। অ্যাডভার্বের প্রকারভেদ অনেক, পরবর্তীতে আলোচনা করা হয়েছে। এখন আসেন আপনি well, fast, hard, hardly, late, slowly, kindly, honestly, wisely, now, then, today, tomorrow, yesterday, daily, here, there, everywhere, anywhere, very, very much, too much, too much, more, little, less, yes, no, not, never, also ইত্যাদি শব্দগুলোকে আমরা অ্যাডভার্ব বুঝিয়ে দেবো। হ্যাঁ, অ্যাডভার্বে অনেক অনেক শব্দ রয়েছে যেগুলা প্রতিটা শব্দই সেন্টেন্সের আলোকে ব্যবহার হয় অনেক অনেকভাবে, পরবর্তীতে আমরা সেগুলো আলোচনা করব। তার তারপর আসেন প্রেপজিশন, সর্বমোট একাত্তরটি পাওয়া গেছে। এছাড়া ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল প্রিপোজিশন যেটা সেটা হলো আলাদা বিষয়। এখন সাধারণ প্রেপোজিশন হচ্ছে ছয় প্রকার, সেখানে হলো of, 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 to, towards, in, at, on, over, above, up, under, below, down, behind, by, with, without, for, since, after, before, but, about, beside, besides, between, among, within, through, while, from, into, up to, upon, around, round, across, near, along, beyond, against, during, out, still, until, past, inside, outside, via, এই সকল শব্দগুলোকে আপনি প্রেপোজিশন বুঝে নেবেন। এখন আসেন কনজাংশন হচ্ছে যুক্তকরণ শব্দ বা জয়নিং ওয়ার্ড বলা হয়, এটাকে কনজাংশন বলা হয়। সেখানে হলো কনজাংশন প্রকারভেদ হলো অনেকগুলি, তো এখান থেকে কয়েকটা শব্দ দিলাম, and, but, or, since, as, because, when, where, that, if, unless, though, although, else, so that, so that, either or, neither nor, after, before, as, as if ইত্যাদি শব্দ জয়নিংগুলি শব্দগুলোকে আপনি কনজাংশন বুঝে নেবেন। তারপর আসেন ইন্টারজেকশন, অনেকগুলি শব্দ রয়েছে, ওহ, আহ, হো, alas, hurrah, fie, oh, what, shame, hi, hi, তারপরে হেই, এসব শব্দগুলোকে আপনি কনজাংশন বুঝে নেবেন। এই হলো বন্ধুগণ, এই হলো আজকের আলোচনা। পরবর্তী চ্যাপ্টারে আমরা শিখব প্রতিটা নাউন প্রনাউনের যতগুলো এক্সাম্পল হয় এবং এইগুলি কিভাবে প্র্যাকটিস করা হয় spoken ইংলিশে, সে সকল প্র্যাকটিস সিস্টেমে পরবর্তী অধ্যায়গুলি আমরা আলোচনা করেছি এই বইতে। আপনারা প্রয়োজনে এই বলে এই বইটি নিতে পারেন এবং এই সকল এই বইটি সকল video lecture আপনি নিয়ে পড়তে পারেন ইনশাল্লাহ। ভালো থাকুন, thank you very much.